এটা হচ্ছে ফজলি আম। আর এই যে তিনটে ফজলি আম কেটে নিয়েছি, কিন্তু তিনটে ফজলি আম বড় বড় সাইজের ছিল, সেগুলো তো কেটে ফেলেছি, আর যার জন্য একটা ছোট ছিল, এটা সেদ্ধ করে খাওয়ার জন্য রেখেছি, মাখা খাবো, তার জন্য এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি কিভাবে এই জেলিটা বানাবো সেটা আপনার আমার হেসেলে এসেই দেখুন, চলে আসুন। হ্যালো বন্ধুরা, কড়াইটা তো গরম হয়ে এসছে, কিন্তু তেল সামান্য একটু দেবো, বেশি দেবো না। এই যে এইটুকুনি তেল দেবো। লঙ্কাগুলো যে দেবো সেটা দিয়ে এই জেলিটাকে এক বছর খুব সুন্দর রাখবে, খুব ভালো রাখবে। এটা টক আমের বানাতে গেলে তো কোনো ব্যাপারই না, এটা তো আমরা খেতেই থাকবো, প্রতিদিন খেয়ে খাবো, যার জন্য একবেলা না আবার দুবেলা তিনবেলাই খাই, রুটি দিয়ে খাই, ভাত দিয়ে খাই, পরোটা যা কিছু দেবে, কখনো ইচ্ছা হলে এমনিও প্লেটে করে নিয়ে খাই। আমাদের চাটনির প্রতি একটা আলাদাই আকর্ষণ। এই যে তিনটে লঙ্কা দেবো, এই খুব সুন্দর করে একদম লাল করে নেবো, মানে ভাজবার পরে যে কালো ভাবটা হয় সেটা হবে। আর এই কাঁচ শুকনো লঙ্কার যে ঘ্রাণটা হবে, ভাজা ঘ্রাণটা, সেটাই আমের মধ্যে ভেসে বেড়াবে। আর এটা দিলেই আচারটা মানে জেলিটা খুব সুন্দর হবে এবং ভালো থাকবে। এই যে বাজারে আপনারা মার্কেটে আসে, যে মেলাতে আসে চাটনিগুলো, ওর মধ্যে ভিনিগার টিনিগার সব কিছু দেওয়ানো থাকে, কেন ওরা বছর কা বছর এদিক আর ওদিক নিয়ে ঘুরে বেড়ায়, যার জন্য ওদেরকে ওগুলো দিতে হয়। কিন্তু বাড়িতে বানালে ভিনিগার দেওয়ার কোনো দরকারই নেই, আমি তো কোনোদিন ইউজ করিনি। এখন দিয়ে দেবো এই কতগুলি পাঁচ ফোড়ন, এটা দিলে আরো খুব ভালো থাকবে। এবার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। মানে এই আমগুলো এখন ছেড়ে দিয়ে আমি একটু এদিক ওদিক ওলট পালট করে নেবো। এদিক ওদিক ওলট পালট করতে করতে আমি দিয়ে দেবো লবণ। কিন্তু লবণ একদমই অল্প দেবেন, ভাববেন না যে এত আম আছে তো অনেক লবণ দিতে হবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। সামান্য দিতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কারণ এটা সাদা সাদা বানাবো তো, তাহলে একটু হলুদ দিলাম। কারণ হচ্ছে যে বিনা হলুদে একটু খেতে নেই, রান্নার জিনিস হচ্ছে যেহেতু। এখন আমি সামান্য এদিক ওদিক করে চিনি দিয়ে দেবো। ফজলি আম তো খুব বেশি জিনিস না লাগলেও কিন্তু লাগবে।
এক কিলো আমে যদি টক ই থাকে, বেশি টক থাকে আপনার, যদি ল্যাংড়া আম দিয়ে করেন তাহলে তো মিনিমাম আপনাকে ভালো মিষ্টি খেতে গেলে পরে ভালো জেলি মানে চাটনি বা জেলি বা আচার খেতে গেলে পরে আপনাকে ভালো করে মিষ্টিটা দিতে হবে, আর দেওয়ারও কায়দা থাকতে হবে। একবারে দিয়ে দিলাম হয়ে যাবে তা নয়, বারবার দিতে হবে, মিনিমাম তিনবার তো দিতেই হবে। আমি যেমন এখন একবার দিলাম, দেখিয়েই দিলাম, বোতল দিয়ে ঢেলে ওই বোতলের মধ্যে সোয়া কিলো চিনি আছে, এখন যতটা লাগবে আমি ততটাই বারবার দেবো। আর বারবার দিলে পরে কখনো এই জেলিটা খারাপ হবে না, আস্তে আস্তে তখন জল জলাশয় হয়ে যাবে। আর একবারে দিয়ে দিলে পরে এমন টকবক টকবক করে ফুটতে শুরু করবে, তখন সেটা আঠা ভাব হয়ে যাবে। এটা দেওয়ার মধ্যে একটু কায়দা রাখতে হবে। আর ফজলি আমের জেলি তো এটা খেতে খেতে শেষ হয়ে যাবে। যেটা টক আচার বানাবো সেটা আম রাখা রয়েছে, হয়তো কালকে সময় পেলে করব, সেটাও দেখাবো আপনাদেরকে। সেই আচারটা আমি কি করে বানাবো সেটাও দেখাবো, আর কালার কতটা হবে ওটার সেটাও দেখাবো। এখন আমি আস্তে করে ঢেকে দেবো।
ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা জল ছেড়েছে, দেখতে পাচ্ছেন চিনি গলে গেছে আর আমের অনেকটা জল ছেড়ে দিয়েছে।
আম আম থেকে জল ছাড়তেছে,
এই জলে কি সেদ্ধ হবে?
হ্যাঁ এই জলেই সেদ্ধ হবে, এর মধ্যে জল ইউজ করতে নেই, তাহলে থাকবে না। কোনো মিষ্টি চাটনির মধ্যে হোক, চাই যে টক আচার বানানো হয় আম কেটে, সেটার মধ্যেও না, সেটা যদি জল দিয়ে যদি সেই আমটা ধোয়া হয় তাহলে রোদ্রে ওটাকে শুকিয়ে নিতে হয়, শুকিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে রোদ্রের মধ্যে রাখতে হয়। দু তিন দিন ওইভাবে রেখে দেওয়ার পরে তারপরে একটা একটা করে থালার মধ্যে দিয়ে রোদের মধ্যে দেখতে হবে, নেড়ে চেড়ে যে আমের মধ্যে আর কোনো মানে হলুদ জলটার মধ্যে কোনো জল নেই। তারপরেও মশলা তেল খুব সুন্দর করে মাখাতে লাগবে, তখন ওটা টক আচার হয়। তারপরে বয়মে ঢুকিয়ে দিয়ে একটা বড় বয়মের মধ্যে রেখে দিলেন, রেখে দিয়ে ওটাকে ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে দুদিন পরে তিন দিন পরে ওটাকে খুলে তারপরে আলাদা আলাদা বয়মের মধ্যে একদম সম্পূর্ণভাবে তেল দিবেন, তবেই সেই আচারটা খেতে ভালো হবে, একদম নরম হবে। আর যদি জলের সংখ্যা যদি ওর মধ্যে থাকে বা একটুও যদি জল থাকে তাহলে সেই আর চাটনিটা আপনার সারা বছর কেন, এক বছরও ছ মাসও থাকবে না।
সেই একটা কীরকম একটা ভাস মানে গন্ধ হয়ে যায়, ভ্যাপসা ভ্যাপসা গন্ধ হয়ে যাবে, সাথে ওটা নষ্ট হয়ে যাবে। আর যখন এই চাটনি বানাতাম, তো অনেক লেটে বানালাম, একদম চৈত্র মাসেই যখন আমটা বের হয় তখন থেকেই আমরা চাটনি বানিয়ে বানিয়ে খেয়ে খেয়ে, এবং সেই সময় সেই আমের আবার আলাদা চাটনি বানিয়ে রাখি, জেলি টাইপেরই একদম পাতলা পাতলা করে হালকা করে, চিনির মধ্যেই সব ওটা খেতে থাকতে হয়। তারপরে আবার আস্তে আস্তে যখন গুটি হয় তখন আবার বানিয়ে রাখি সারা বছরের জন্য। আসজন বসজনও আছে, তাদেরও খেতে দিতে হয়, তাদেরও সাথে একটু দিয়ে দিতে হয়। আমাদের বাড়ির যেমন আমাদের ছেলেপেলে এবং ভাস্তা ভাস্তিরা প্রচণ্ড ভালোবাসে আমের চাটনি খেতে। মানে আচার আচার হলেই হলো, আর খেতে আবার টেস্টি হতে হবে। আর ওরা ভাস্তা ভাস্তিরা মানে পিসি যেটা বানিয়েছে খুব ভালো বানিয়েছে, খেতেই হবে। আমি সবই আচার বানাতে জানি, কিন্তু এখন আর খাওয়ার লোক নেই। শাশুড়ি আমার খুব মানে আচার বানাতেনও আর খেতেও খুব ভালোবাসতেন। নানা রকম জিনিসের আচার বানাতেন, জলপাই হলো, আম হলো, তেঁতুল হলো, তারপরে কদবেল হলো, নানা রকমের। তারপর ওই যে রসুনগুলো দিয়ে, কাঁঠাল দিয়ে, লেবু দিয়ে, লঙ্কা সব মিলিয়ে মিশানো আচার, সেগুলোও বানাতো। এখন আমার বাড়িতে তো আর ওগুলো হয় না, কেননা যে খাওয়ার লোক নেই। আমার ছেলেপেলে আবার টক আচার খায় না, ওরা মিষ্টি আচার খায়, আর আমি তো খাইই না। নানা রকম শরীরে ব্যাধি হওয়ার পরে আর ওগুলো খাই না। আমার সুগার আছে, ছিল, নেই এখন, মিথ্যা কথা তার বলে কোনো লাভ নেই, নিজে নিজেই সেরে গেছে। কিন্তু প্রেশার আছে, ইউরিক অ্যাসিড আছে, থাইরয়েড আছে, যার জন্য আর ওগুলো খাই না। ব্যথা বিষ তো আছেই, তারপর গ্যাসের প্রবলেম আছে। কিন্তু চাটনিটা খাওয়া আমি ছাড়ি না, চাটনি খেতেই হবে, মিষ্টি আচার খেতেই হবে। খাওয়ার পাতায় একটু মিষ্টি আচার বা জেলি না হলে ভাল লাগে না খেতে। চাটনির মধ্যে চিনিটা দিয়ে দিবেন, জেলির মধ্যে হোক বা চাটনির মধ্যে হোক বা আচারের মধ্যে হোক, দেওয়ার মধ্যেই সব কিছু। আর আপনি ভাববেন একবারই দিয়ে দেবো, তাহলে সেটা আর ভালো হবে না, আর খুব শক্ত হয়ে যাবে, ওটা রাখতেও পারবেন না, খেতেও পারবেন না।
এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন।
দেখুন কত সুন্দর কালার নিজে নিজেই হবে। এই যে আমি লঙ্কাগুলো দিলাম তেলের মধ্যে, স্বল্প তেলের মধ্যে, সেই লঙ্কাগুলোই এই কালারটাকে নিয়ে এসছে এবং চিনিটা যে ঘন হতে থাকলো আস্তে আস্তে। জোরে কখনো আঁচ দেবেন না, জোরে আঁচ দিলে পরে আপনাদের গায়েও ছিটকে যাবে আর ফোসকা পড়ে যাবে। একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। প্রত্যেকটা আম একদম ডুবো ডুবো হয়ে গেছে। একটু ছোট ছোট করে দিয়েছিলাম যে, এটা মুখে দিয়ে খেতে খুবই ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে ভালো লাগবে। আর আপনারা কীরকম করেন সেটাও একটু জানাবেন, তাহলে আরও ভালো লাগবে। সবাই সবার থেকে শেখে, নিজের গুণটুকু নিয়ে মানুষকে শিখিয়ে দিতে হয়, কেননা মানুষ চিরদিনের জন্য এখানে আসেনি, সকলকে একদিন চলে যেতে হবে। কিন্তু যেটা যার মধ্যে গুণ আছে যদি শিখিয়ে দেওয়া হয়, বলে দেওয়া হয়, তার থেকে আনন্দ বেশি আর কিছুই নেই, সেটা রয়ে যাবে। সে আবার আরেকজনকে শেখাতে পারবে, সে আবার বলতে পারবে যে তার থেকে শিখেছি, তার জন্য সেই গুণটা থেকে যায়। আর অনেকে শেখাতে চায় না যে কেন শেখাবো, সেটা ভুল করে। আর আমি তা করি না, আমি যা জানি প্রত্যেককে শিখিয়ে দিই, আমার ভালো লাগে। তাহলে দেখতেই পাচ্ছেন আমার জেলিটা হয়ে গেছে খুব সুন্দর করে। আর আপনারা যদি আরেকটা জেলি বানাতে পারেন, সেটা ঘষে নেবেন। ঘষে নেওয়ার পরে চিনিটাকে হালকা করে একটুখানি আমের যে ঘষানাটা থাকবে একটু করে ওর মধ্যে মেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেটা মানে রস ছেড়ে দেবে, তারপরে সেই ঘষা আমগুলো দিবেন। তখন আস্তে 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 করে ওটা বানাবেন, কারণ ওটা তো সেদ্ধ হতে সময় লাগবে না। ওটার মধ্যে কিচ্ছু দেবেন না, শুধু আম আর চিনিই থাকবে, লঙ্কাও দেবেন না, ফোড়নও দেবেন না, কিচ্ছু দেবেন না। ওটা একদম সাদা টকটকে হবে। সেই জেলিটা করে রেখে দেবেন, পাউরুটির মধ্যে লাগিয়ে খেতে পারবেন, পরোটার মধ্যে লাগিয়ে খেতে পারবেন, বাচ্চাদের স্কুলে দিতে পারবেন জেলিটা লাগিয়ে।
আমরা যেমন টমেটো বা আদার্স কিছু যে কিনে নিয়ে আসি, সেটা পাউরুটির মধ্যেই দিয়েই তো বাচ্চাদের খাওয়াই, আপনারা সেটাও করতে পারবেন। সেটা এই ফজলি আম দিয়ে করবেন না, কেন ওটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। যে কোনো বেশিরভাগ হলো টক জাতীয় আম, একটু চিনি বেশি লাগবে কিন্তু লাগুক, তো জিনিসটা ভালো থাকবে। যতক্ষণ আম হওয়ার, চৈত্র মাসে আম হওয়ার আগে পর্যন্ত আপনার থেকেই যাবে, বৈশাখ মাস পর্যন্ত থেকে যাবে। খেতে খেতে বৈশাখ মাস ঢুকবে মনে করেন, চৈত্র মাসে খাওয়ারটা শেষ হয়ে গেল, আবার বানালেন। কিনে খেতে গেলে তো অনেক পয়সা লাগে, আর বানিয়ে খেলে তার একটা আলাদাই গুণ আছে। যাই হোক, আমার এটা হয়ে গেছে জেলিটা। এখন আমি এটাকে বন্ধ করে দেবো, কেন বেশি আঁচ দিলে এমন জোরে জোরে ছড়াচ্ছে যে গায়ে হাত পায়ে পড়ে যাবে। দেখেন, এটা তো আর আমি আপনাদেরকে নামিয়ে আলাদা কিছুর মধ্যে ঢেলে দেখাতে পারবো না, এই কড়াইয়ের মধ্যে করেই দেখাবো। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন জারে করে রেখে দেব। আর এটা বেশি দিন যাবে না, দু আড়াই মাস যাবে, তার জন্যই। তারপর আবার কালকে যদি সময় পাই তাহলে আচার বানাবো, মিষ্টি আচার, ওটা অন্যভাবে বানাবো, সেটাও আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে আমি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি না এগিয়ে দেন তাহলে কে এগিয়ে দেবে বলেন? আপনারা যদি সাথ না দেন তাহলে কে সাথ দিবে? বড় বড়দেরকে তো সবাই সাথ দেয়, কিন্তু ছোট ছোট যারা ইউটিউবার তাদেরকে কত লোক সাথ দেয় সেটাই তো বুঝতে পারি না। কিন্তু আপনারা অবশ্যই আমাকে সাথ দিবেন, এটাই অনুরোধ রইল। নমস্কার।